আমার কাছে পরিবেশ দিবস প্রতিটা দিনই। সকালবেলায় পাখিদের কলকাকলি আর এরকম মিষ্টি মিষ্টি ফুলের সুবাসে আমার প্রতিদিনের দিনটা শুরু হয়। যদিও বিশ্বের কাছে গতকাল ছিল অ্যাকচুয়াল পরিবেশ দিবস বলে যেই দিনটাকে সিলেক্ট করা হয়েছে সেই দিনটা। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজ একটু অন্যরকম একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। গতকাল হয়তো অনেকেই তার বাগানে কোনো একটা গাছ বসিয়ে পরিবেশ দিবস সেলিব্রেট করেছেন। আমিও যেমন আমার এই মেরুন কালারের অ্যালামান্ডাটা কালকে প্রতিস্থাপন করে দিয়েছি একটা আট ইঞ্চি পটে। কিন্তু আমার কথা হচ্ছে, এই যে রাস্তাতে আমরা সমস্ত গাছগুলো কেটে ফেলছি, এর বদলে কি কোথাও গাছ লাগানো হচ্ছে? সেটাই উদ্দেশ্য হওয়া উচিত। বন্ধুরা, গতকাল ছিল বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশ দিবস মানেই কি শুধু গাছ বসানো? তা কিন্তু নয়। পরিবেশ সব কিছু নিয়ে, পশু পাখি, জন্তু জানোয়ার, মানুষ সব কিছুই তার মধ্যে পড়ে। তার সঙ্গে রয়েছে পরিবেশ সচেতনতা। গতকাল বিভিন্ন জায়গায় গাছ বসানো নিয়ে সমস্ত রকমের উৎসব হয়েছে, কিন্তু পরক্ষণেই দেখা যায় যে বাড়ির রাস্তাটা নোংরা করে রাখা হয়েছে, ড্রেনে প্লাস্টিক ফেলা হয়েছে। এইগুলো কিন্তু পরিবেশের জন্য একেবারেই সুখকর নয়। পরিবেশকে ভালোবাসতে হলে পরিবেশের প্রতিও যত্নশীল হতে হবে। কিভাবে আমাদের আশপাশটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখব এবং পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করব, সেটাই কিন্তু আসল পরিবেশ দিবসের উদ্দেশ্য হওয়া উচিত আমার মতে। এই যে বিভিন্ন জায়গায় বড় বড় বিল্ডিং বানাতে গিয়ে রাস্তার গাছগুলো যেগুলো আগে থেকে হয়েছিল সেগুলোকে সব কেটে ফেলে দেওয়া হয়, এটা কিন্তু পরিবেশের পরিপন্থী, যার জন্যই সৃষ্টি হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। তো পরিবেশকে বাঁচাতে গেলে শুধু আপনার ছাদ বাগান নয়, আশেপাশের পারিবেশিক পরিবেশটাও কিন্তু মাথায় রেখে চলতে হবে প্রত্যেককে। এছাড়াও লোক সংখ্যা বাড়ছে, মাল্টি স্টোরি অবশ্যই হবে, কিন্তু সেখানেও একটা চিন্তাভাবনা নেওয়া উচিত যে এই মাল্টি স্টোরিডের মাথায় যদি একটা ছোটোখাটো বাগান করা যায়, তাহলেও কিন্তু সেটা কিছুটা হলেও পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করে পরিবেশের উপযোগী হয়ে উঠতে পারে।
অনেক সময় শুনতে পাই এই সমস্ত ফ্ল্যাট বাড়িগুলোতে যারা থাকেন তাদের মধ্যে কেউ কেউ প্রচণ্ড পরিমাণে গাছপালা লাগাতে ভালোবাসেন, কিন্তু আশেপাশের লোকজন তাদেরকে লাগাতে বাধা প্রদান করে, বলে যে এতে নাকি বাড়ির ছাদ নষ্ট হয়ে যাবে। আমার মনে হয় সেটা ঠিক না। বাড়ির যদি ছাদের ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক থাকে, আর এই সমস্ত বড় বড় মাল্টি স্টোরিতে নিশ্চয়ই জল ছাদেরও ব্যবস্থা রয়েছে, তাহলে কেন নষ্ট হবে বাগান? বরঞ্চ যারা এগুলো করতে চাইছে তাদের একটু একটু উৎসাহ দিন। আপনি যখন আপনার ওই ন্যাড়া ছাদটার ওপরে দাঁড়াবেন, সেই জায়গায় যদি দেখা যায় ছোট্ট একটা বাগানে কিছু গোলাপ ফুটে আছে, কিছু মাধবীলতা, কিছু টগর, এই সমস্ত গাছের সম্ভার আর তাদের বেল জুঁই গন্ধরাজের সুমিষ্ট গন্ধ আপনাদের নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে প্রবেশ করে, আমার মনে হয় আপনাদের ভালোই লাগবে। তাদেরকে বাধা না দিয়ে বরঞ্চ তাদের উৎসাহ দিন। তারা যদি কোনো দিন গাছে জল দিতে না পারে, আপনারা সেই কাজটা করে দিন। গাছ লাগান না লাগান, করছে তো তারাই, আপনারা শুধু একটু হেল্প করুন, তাদেরকে বাধা দেবেন না, তাদের এই প্রচেষ্টাকে সহযোগিতা করুন। যারা মাল্টি স্টোরিড বানায় তাদের সঙ্গে কথা বলে এই কাজটা যদি সরকার থেকে উত্থাপন করা হয়, আমার মনে হয় সেটাও বিশ্ব পরিবেশ দিবসের একটা ভালো মতন জাস্টিফিকেশন করা হবে। এবং এই যে বড় বড় পাঁচতলা ছতলা বা তার থেকেও উঁচু উঁচু বিল্ডিংগুলো, সেগুলোর মাথায় যদি একটা ছোট্ট বাগান তৈরি করে রাখা যায়, তাহলে সেই বাড়ির ওপর থেকেও প্রচুর অক্সিজেন আমরা জেনারেট করতে পারি আমাদের এই প্রকৃতিতে, এবং সেই জন্য পশু পাখি তারাও অনেকটাই উপকৃত হবে। এইগুলো সবসময় মাথায় রেখে চললে কিন্তু পরিবেশের প্রতি আসল ভালোবাসাটা দেখানো যেতে পারে। প্রত্যেকেরই পাড়ায় পাড়ায় ক্লাব আছে, সেই ক্লাব মেম্বারদের সঙ্গে কথা বলে আপনাদের বাড়ির রাস্তারও দুপাশে এইভাবে গাছ লাগানোর উদ্যোগ নিন, তাহলে দেখবেন আপনাদের ছোট ছোট পাড়াগুলো পরিবেশ বান্ধব হয়ে উঠবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের বাড়ির আশেপাশে জলাধারগুলো সংরক্ষণ করার প্রচেষ্টা নিন। রাস্তা নিজেরাও নোংরা করবেন না, অন্য কেউ যদি নোংরা করার চেষ্টা করে তাদেরকে বাধা প্রদান করুন। প্রত্যেকের পাড়ায় বাচ্চাদের জন্য একটা খেলার মাঠের ব্যবস্থা করুন, তারা যাতে ছোট থেকে একসঙ্গে মিশে খেলাধুলো করে বড় হতে পারে, তাতেও কিন্তু তাদের মানসিক বিকাশ হয় এবং তারাও পরিবেশ সচেতন হয়ে ওঠে বড়দের সঙ্গে সঙ্গে। আমার বাড়ির আশেপাশটা কিন্তু অনেকটাই পরিবেশের সঙ্গে মানানসই। এই যে দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে আমার একটা বিশাল বড় ঝিল, তার পাশে অসংখ্য কৃষ্ণচূড়া রাধাচূড়া গাছের সারি, তার পাশ দিয়ে চলে গেছে রাস্তা। এই রাস্তার পাশেই রয়েছে আমার বাড়ি, ছাদ বাগান বা আমার বাড়ি যাই বলুন না কেন। আবার আমার বাড়ির পিছনের পোর্শনটা বেশ কিছুটা খালি, যেখানে আমি বড় বড় ফলের গাছ বসিয়ে রেখেছি।
রয়েছে কিছু নারকেল গাছ, সুপুরি গাছ, আর তার পেছনে অনেকটা জমি ফাঁকা রয়েছে। এটাকে ওয়্যারলেসের মাঠ আমরা বলে থাকি। এটাও কিন্তু অনেকটা পোর্শন পর্যন্ত ফাঁকা থাকার জন্য আমার বাড়ির ছাদ বাগানের পরিবেশটা খুবই সুখকর। সারাদিনের রোদ পেলেও এরা কিন্তু আবার প্রকৃতির মাঝখানেই গড়ে উঠেছে। আর এত বড় বড় ফল গাছ থাকার জন্য এখানে আসে প্রচুর পাখি। শীতকালে তো প্রচুর পরিযায়ী পাখিরও এখানে দেখা পাওয়া যায়। এছাড়াও রয়েছে কুড়ি থেকে পঁচিশ রকমের আমাদের যে সাধারণ পাখি, তারা কাক, পায়রা, চড়ুই তো আছেই। এছাড়া শালিক, ময়না, কোকিল, দোয়েল, ঘুঘু, মাছরাঙা, কাঠঠোকরা, কি নেই, কতজনের নাম আর বলবো বন্ধুরা। সবাই আমার বাগানে কিন্তু যাতায়াত করে এই সমস্ত ফলের লোভে আর এই রকম পরিবেশ থাকার কারণে। সব কিছু মিলিয়ে একটা বেশ সুন্দর বুনো পরিবেশ আমার বাড়ির আশেপাশে রয়েছে, যার জন্য আমাদের এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, একদম অক্সিজেনে ভরপুর। আপনারাও কিন্তু করে ফেলতে পারেন আপনাদের বাড়ির আশপাশটা এরকম। চারিদিকে গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং নিয়ে আমরা বিভিন্ন রকমের ভাষণ, বিভিন্ন রকমের কথা শুনে থাকি, কিন্তু এই গ্লোবাল ওয়ার্মিংকে রক্ষা করার কিন্তু কোনো রকম ব্যবস্থা আমরা করি না। আমরা প্লাস্টিক বর্জন করছি না, গাছ কেটে ফেলছি, গাছ লাগাচ্ছি না। তো এইসব কারণে কিন্তু গ্লোবাল ওয়ার্মিংটা আরোই প্রকট হয়ে উঠেছে। ভবিষ্যৎ প্রজন্মকে আমরা যে কি পৃথিবী দিয়ে যাচ্ছি সেটা কিন্তু আমাদের এখন ভেবে দেখার সময় হয়েছে। বন্ধুরা, আসুন আমরা এই সুন্দর একটা মুহূর্তে নিজেদেরকে শপথ করি যে কিছুটা হলেও আমরা পরিবেশকে কিছু একটা দিয়ে যাব এমন, যেটা ভবিষ্যৎ প্রজন্ম মনে রাখবে যে হ্যাঁ, আমাদের পূর্বপুরুষেরা আমাদের জন্য এত সুন্দর পৃথিবী করে রেখে গেছে, যাতে আমরা খুব সুন্দরভাবে বেঁচে থাকতে পারবো এবং তারও পরের যে প্রজন্ম তারাও হেসে খেলে বাঁচতে পারবে। তা না হলে কিন্তু পৃথিবী কোনো না কোনো দিন ধ্বংস হয়ে যাবে, আর তার ধ্বংসের কারণ হয়ে উঠব আমরা মানুষ। মানুষকে মানে সর্বপ্রথম শ্রেণীতে রাখা হয়েছে, তো সেই মানুষই যদি উদ্যোগ নেয় তারাই পারবে কিন্তু পরিবেশকে এই রকম অবস্থা থেকে কিছুটা হলেও স্বস্তি প্রদান করতে। পরিবেশ দিবস নিয়ে আমার মনের কিছু কথা আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদেরও মতামত জানতে চাই, কমেন্টস বক্সে অবশ্যই লিখে পাঠাবেন। বিশ্ব পরিবেশ দিবসকে কেন্দ্র করে এটা ছিল আমার মনের কথা। Don't mind, এটা নিজের মতন করে নেবেন না। গ্লোবাল ওয়ার্মিংয়ের যুগে এইরকম একটা ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পরিবেশের সঙ্গে থাকবেন।